নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। শহরে ঠান্ডা পড়েছে এবং রাজনৈতিক উত্তাপ বাড়ছে, আমি প্রথম দিনই বলেছিলাম। রাজনৈতিক বিশেষজ্ঞরা এবং সেফোলজি যারা করে বা সমীক্ষা যাকে বলা হয়, তারা কিন্তু বিভিন্ন দলমত নির্বিশেষে সমীক্ষাগুলি করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমরা আলোচনা করব আজকে আইপ্যাকের অফিসে উদ্বিগ্ন মমতাকে দেখা গেল, প্রেস করলেন রাজীব কুমার, প্রশ্ন এড়িয়ে গেলেন, সবটাই আমরা দেখলাম। রাজীব কুমারের সেই দৌড়ে চলে যাওয়াটা আমরা দেখলাম এবং সত্যি একটা উদ্বিগ্ন টপিক নিয়ে এই রাতের বেলায় এই সময়ে বসতে হলো। সত্যি আলোচনা, আমি বারবার বললাম যে শহরে শীত নামছে এবং রাজনৈতিক উত্তাপ বাড়ছে। থরথর করে দুটো মাইক নিয়ে প্রচন্ড নার্ভ ফেল করলে যেরকম হয়, যে একেবারে তীব্রভাবে মমতা ব্যানার্জি বলছেন, কাঁপছেন, সাংবাদিকদের প্রশ্নে ঝগড়া করছেন, কার্যত তিনি দেখা গেল একেবারে ঝগড়া বলছি এ কারণে ওই রকমই অঙ্গভঙ্গি ছিল, তার প্রশ্নের উত্তর দিতে সরাসরি ব্যর্থ হলে যেরকমটা হয় আর কি, একেবারে থরথর করে কাঁপছেন। হাতে একটি ফাইল নিয়ে বেরিয়ে এসে মমতা ব্যানার্জি একটা 37-38 সেকেন্ডের সম্ভবত লাইভ করেছিলাম যতদূর দেখলাম। তার পরবর্তী লাইভটা 20-21 মিনিটের কাছাকাছি সম্ভবত হবে, এরকমই নজরে রাখছিলাম যে ঠিক আইপ্যাকের অফিসে সরকারি নথি, তার পার্টিরই নথি, আমি ধরে নিলাম বা তার পার্টির নথি, হার্ড ডিস্ক, এগুলো তিনি একটা কার্যত কেড়ে নিয়ে মোবাইল টোবাইল নিয়ে বললেন আমি এগুলো নিয়ে গেলাম, আমার গোপন সব দলিল দস্তাবেজ তারা কি যেন একটা করছিলেন। ইডি আমরা জানি কাগজপত্র বলতে অর্থনৈতিক লেনদেনের কাগজপত্র গরমিল টরমিল হলে দেখেন ট্যাকেন বলেই খবর। এখন এই পার্টির রাজনৈতিক কাগজগুলো দেখতে গেছিলেন নাকি এ বিষয়ে মমতা ব্যানার্জি সত্যি বললেন কি, একটা সন্দেহ থেকে যায়। যাই হোক, আজকে শুভজিৎ সরকার আছে আমাদের সঙ্গে, বাম ছাত্র নেতা শুভজিৎ সরকার আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন। কিন্তু সত্যিই যে উদ্বিগ্ন মমতা ব্যানার্জিকে দেখলাম, সাংবাদিক প্রশ্ন করেছেন এবং তার সঙ্গে যেভাবে আর্গুমেন্ট করলেন যে একটা যদিও সেটা বিজেপিকে সরাসরি আক্রমণ করেছেন এবং সেই বিজেপিকে আক্রমণ করাটা তার স্বভাব ভঙ্গিতেই পড়ে, সে আক্রমণ তিনি করতেই পারেন। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে আমরা যে বিষয়ে মমতা ব্যানার্জিকে তৎপর, মমতা ব্যানার্জি আমাদের এই রাজ্যে সত্যি কি না, তিনি কবি, তিনি এই আমরা জানতে পারলাম তিনি উকিল, এবং তিনি কবিতা লেখেন, তিনি ছবি আঁকেন, তিনি ছন্দ করেন, তিনি সুর করেন, তিনি সুরকার, তিনি গীতিকার। অদ্ভুত এক চরিত্র, বাংলার বর্ণময় চরিত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে আজকের আলোচনা, শুভজিৎ সরকার আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন, নেশন ফার্স্টের পর্দায় স্বাগত।
শুভজিৎ, আমি একেবারে প্রাথমিকভাবে যেটা জানতে চাইবো যে এইরকম ভাবে মমতা ব্যানার্জিকে দেখেছো কখনো? এই একেবারে একটা হাতে ফাইল, একটা হাতে মাইক, কখনো মাইক দিয়ে দিচ্ছে, নিয়ে নিচ্ছে, মানে একটা বেশ ছোটাছুটির মতন অবস্থায় পড়ে গেছেন। ইডি গেলেন আর যাবার সঙ্গে সঙ্গে পুলিশ তখন ছিলেন, ওই আইপ্যাকের অফিসে আজকে হানা দিয়েছিল, সেইখান থেকে তার হার্ড ডিস্ক। আমার প্রশ্ন হচ্ছে, ওই যে আইপ্যাকের অফিসে পার্টি অফিসের জিনিসপত্র, এত গোপনীয় জিনিসপত্র ওখানে ছিলেন, মমতা ব্যানার্জি জানতেন, ইডি এলো, তারপর তিনি দৌড়ে গেলেন, মানে গোটা গল্প প্লটটা মানে ঠিক কি?
দেখো, আমার কেন জানি মনে হচ্ছে নির্বাচন আসছে বলে হয়তো তোমার একটা পরিবেশ তৈরি করতে হয় তৃণমূলকে। প্রতিবার আমরা দেখেছি যে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা সুরক্ষিত নয়, বাইরে থেকে লোক আসছে, এবং এটা পুরোপুরি একটা প্লট, বিজেপি তৃণমূলের মেলানো একটা প্লট, যাতে আমাদের যে রোজকার সমস্যার যে কথাগুলো, সে কথাগুলো যাতে হারিয়ে যায় এবং বারবার এই বঞ্চনা অমুক তমুক এই বিষয়গুলোকে এজেন্ডা বানানো যায়।
হুম
দেখো, বিজেপি যে আমাদের দেশের বিভিন্ন যে সংস্থাগুলো আছে, সংস্থাগুলোকে যে ব্যবহার করছে এবং রাজনৈতিকভাবে ব্যবহার করছে, এটা নিয়ে কোনো মানে এটা মানতেই হবে, তার কারণ এটা জলের মতো স্পষ্ট।
হুম
কিন্তু আমার এখানে একটা অন্যরকম প্রশ্ন আছে। দেখো, ইডি যে কাজগুলো করেছে আজকে আমরা দেখলাম যে ইডি যে আইপ্যাকের অফিসে রেড করেছে, আমি না, আইপ্যাকের অফিস তো তৃণমূলের পার্টি অফিস হতে পারে না, বা আইপ্যাকের অফিস তো পশ্চিমবঙ্গ সরকারের অফিস নয়।
হুম
মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন আইপ্যাকের অফিসে ছুটে যাচ্ছেন না, আমার নিজে হট করে যেন মনে হচ্ছে যখন পার্থ চ্যাটার্জি বা জ্যোতিপ্রিয় মল্লিকের মতো সরকারের মন্ত্রীরা অ্যারেস্ট হলেন, তখন কিন্তু মুখ্যমন্ত্রী ছুটে যাননি।
হুম হুম হুম।
মুখ্যমন্ত্রী কিন্তু সেই সময় কিন্তু ছুটে যাননি, ইডিকে আটকাতে যাননি। তাহলে হঠাৎ করে বা পশ্চিমবঙ্গ সরকারের কোনো জায়গায় যদি ইডি লোকেরা আসে, বা এই আমরা দেখিনি। কিন্তু আইপ্যাক কতটা গুরুত্বপূর্ণ এবং আইপ্যাক যে আসলে পশ্চিমবঙ্গ সরকারকে চালাচ্ছে এবং তৃণমূলকে চালাচ্ছে, এই সমস্তটাই যে একটা ফ্রেমওয়ার্কে বাঁধা, তার প্রমাণ আমরা কিন্তু আজকে দেখলাম। এবং মুখ্যমন্ত্রী যে কাজটা করলেন, সে কাজটা কি জাস্টিফাইড হতে পারে তুমি বলো তো? যে একটা সংস্থা যখন নাকি এই ধরনের কাজ করছে, প্রথম কথা মুখ্যমন্ত্রীকে তো আগে প্রমাণ করতে হবে যে ওই যে কাগজপত্রগুলি উনি ওখান থেকে নিয়ে চলে গেলেন, ফাইলটা নিয়ে চলে গেলেন, ওটা কি ওনার সম্পত্তি? কারণ আইপ্যাকের মালিক তো রাজ্যের মুখ্যমন্ত্রী নন, আইপ্যাকের মালিক তো মমতা বন্দ্যোপাধ্যায় নন, মানে খাতায় কলমে আইপ্যাকের তো মালিকেরা নয়। তাহলে আইপ্যাকের মালিক না হয়েও আইপ্যাকের অফিসে ঢুকে গিয়ে যখন তুমি এই ধরনের কাগজপত্র সরানো বা এই ধরনের কাজ করছো, মানে তুমি তো এক ধরনের মানে দুর্নীতি করছো, এক ধরনের অনৈতিক কাজ করছো।
যে কি চাপা দিতে চাইছেন, কি চাপা? শুভজিৎ, আমি একদম আজকে অল্প সময়ে কথা বলবো, কিন্তু কি চাপা দিতে ওইভাবে দৌড়ে গেলেন?
কিছু চাপ, আরে দেখো দেখো নিশ্চিতভাবে আমি বলছি নিশ্চিত,
সংস্থার কেউ নেই, সংস্থার কেউ যদি বলতেন যে আমি পুলিশ ডেকে বিষয়টার ব্যবস্থা করছি, তাও হলো না, মুখ্যমন্ত্রী নিজে প্রভাব খাটিয়ে গেলেন।
আমি বলছি আচ্ছা তুমি বলো না, নিশ্চিতভাবে যদি কিছু বড়সড় ব্যাপার যদি চাপা না দেওয়ার থাকে, তাহলে নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী দৌড়ে যেতেন না।
হুম
এবং নিশ্চিতভাবে হয়তো ওই সবুজ ফাইল যেটা আমরা টিভিতে দেখেছি বা তোমাদের ক্যামেরার মধ্যে দিয়ে দেখেছি, ওই ফাইলে হয়তো এমন কোনো কিছু রয়েছে যে ফাইল সবার কাছে প্রকাশ্যে চলে আসলে হয়তো তৃণমূল কংগ্রেসের অসুবিধায় পড়তে হবে, পশ্চিমবঙ্গ সরকারের অসুবিধায় পড়ার থেকেও হয়তো তৃণমূলকে অসুবিধায় বেশি পড়তে হবে।
সেটা দুর্নীতির ফাইল হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, কিন্তু সব থেকে আমি তো এখানে বলতে পারি না যে কিসের ফাইল, কিন্তু নিশ্চিতভাবে এমন কোনো ফাইল যার জন্য অনেক কিছু হয়তো সত্য কিছু ফ্ল্যাশ হয়ে যেতে পারে, হয়তো অনেক বড় কিছু হয়ে যেতে পারে। এবং মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজটা করেছেন সেটা কিন্তু কোনোভাবেই মানে সাপোর্টেবল নয়। একদিকে তুমি যখন মানে কেন্দ্রীয় এজেন্সিদের অ্যাঙ্গেলটা বলছি, আমরা সকলেই বলছি যে তারা যেভাবে কাজ করছে, যেটা বিজেপির অর্গান হিসেবে কাজ করছে, বা মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে আমাদের পুলিশে যদি বিজেপি অফিসে হানা দেয়, কিন্তু বিজেপি অফিসে হানা দেওয়ার আইপ্যাকের অফিসে হানা দেওয়া, মানে তৃণমূলের অফিসে হানা দেওয়ার আইপ্যাকের অফিসে হানা দেওয়া তো এক নয়। মানে আইপ্যাকের অফিসের মালিক প্রতীক জৈন, যদি আমি ভুল না করি তাই নাম ওনার, উনি ওটার মালিক, তো ওনার থেকে বেশি তৎপর হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে হয়তো এমন কোনো গোপন বিষয় রয়েছে যেটা প্রকাশ্যে এলে, সকলের সামনে এলে হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে তথা তৃণমূলের সুপ্রিমোকে বিপদে পড়তে হতে পারে। এবার সেটা কি, সেটা আমি আবারও বলছি, এটা খুলে বলা যাচ্ছে না, কিন্তু এটা প্রচন্ড অনৈতিক এবং এটার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া উচিত। এটা তো হতে পারে যে একটা এভিডেন্স ট্যাম্পারিং এর ব্যাপার।
না, আমি ইডি ভুলগুলো লাগাতার যদি ইডি সিবিআই কে আমরা এ নিয়ে সমালোচনা করেছি এখানে বসে, আমি বলছি ভুল কাজই করছিল, দেখা গেল ভুল কাজই সেটিং কিন্তু ভুল করে কি ঠিক কাজ করে ফেললো, মানে যার কারণে এইভাবে উদ্বিগ্ন হতে হলো মমতা ব্যানার্জিকে।
আমি বলছি ভুল কাজই করলো। ধরো আমি তোমাকে আমি আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে একটা আমি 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 তোমাকে একটা কথা বলি, ধরো আমার বাড়িতে যদি ইডি সিবিআই রেড, আমি আমার ডকুমেন্ট বা আমার বাড়ির প্রপার্টি সেটাকে আমি বাঁচানোর জন্য করতে পারি, সেটা অন্য বিষয়।
অবভিয়াসলি।
কিন্তু ধরো আমি তোমার বাড়িতে রেড হচ্ছে, তোমার বাড়িতে রেড হচ্ছে, তোমার সঙ্গে আমার হয়তো পরিচয় আছে, চেনাশোনা বা জানা বোঝা, বন্ধুত্ব সম্পর্ক কিছু আছে, তোমার বাড়িতে রেড হচ্ছে, তোমার থেকে বেশি আমি তৎপর যে কাগজ সরাবো, তার মানে তোমার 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 থেকে আমার তৎপরতার কারণটা কি হতে পারে? তার মানে হয়তো আমার কোনো বিষয় আশয় আছে যেটা হয়তো ওই অফিসে রয়েছে, যেটা হয়তো সবার কাছে প্রকাশ্যে এলে সেটা হয়তো খুব একটা ভালো হবে না বা সুখকর হবে না, সেটার জন্য হয়তো অনেক কিছু মানে আমার ক্ষতি হয়ে যেতে পারে, এই কারণে হয়তো নিশ্চয়ই করবো। এবং আমি যখন এটা করতে যাব, তার মানে তো এটা এক ধরনের এভিডেন্স ট্যাম্পারিং, এবং এই এভিডেন্স ট্যাম্পারিং করা মানে তো আসলে তদন্ত যেটা হচ্ছে, সেটা যে ধরনের তদন্ত হোক, আমি এটা বলতে পারবো না কি ধরনের তদন্ত হচ্ছে, সে তদন্তকে আমি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছি এবং তদন্তকে আমি কোনো ভুল দিকে মানে ডিরেকশন নিয়ে যাওয়ার একটা কাজ করছি বলে এটা কিন্তু খুব স্পষ্ট হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এই ধরনের একটা আচরণ কিন্তু কোনোভাবে মানানসই নয়। এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশ, সে পুলিশ তো তৃণমূলের দলদাস হিসেবে কাজ করেছে। তৃণমূল সরকারের পুলিশের কি দায় আছে গো? আইপ্যাকের অফিসে ইডি ধরনের এই ধরনের যদি তদন্ত সাপেক্ষ কারণে যদি আসে, রেড করতে আসে বা কোনো তদন্ত করতে আসে, তো পুলিশকে গিয়ে ওখানে ইডি সিবিআই কে আটকাবে, পাল্টা ফাইলপত্র সরাবে? আমি জানি না, আমরা তো ছোটবেলায় জানতাম পুলিশের কাজ চোর ধরা, পুলিশের কাজ আইন যাতে ঠিকভাবে চলে সে ব্যবস্থা করা। এখন পুলিশ কি চোরকে বাঁচানোর কাজ করছে? পুলিশ কি আইনকে যাতে আইন ঠিকভাবে না চলে সে কাজ করছে? আমি জানি না, এটা খুবই একটা খারাপ নিদর্শন আজকে পশ্চিমবঙ্গের মাটিতে হলো। এবং এটা আরো স্পষ্ট হয়ে গেল যে আইপ্যাকের অফিস থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার সমস্তটাই চলছে। এবং এর মধ্যে দিয়ে হয়তো এমন হতে পারে যে ওই অফিসের এবার তো এটা আরো আরো বেশি হয়ে গেল কি, এবার ধরো এর মধ্যে দিয়ে এবার ধরো ইডির পক্ষ থেকে বা এই ধরনের সংস্থার পক্ষ থেকে এরা আরো বেশি বেশি করে এই ধরনের অফিসগুলো বা তৃণমূলের সংলগ্ন জায়গাগুলোতে আরো যাবে, কারণ স্বাভাবিকভাবে যে ধরনের এই ঘটনা ঘটেছে। এবং দেখো, চোরের মন বোচকার দিকে একটা কথা আছে না, এবার এখন চোরের মন বোচকার দিকের মতো ব্যাপার হয়ে গেল। আমি যদি মনে করে থাকতাম যে আমার কোনো ধরনের কোনো অনৈতিক কাজ আমি করিনি, কোনো অর্থনৈতিক লেনদেনের গোলমেল আমার নেই, তাহলে যে যার মতো তদন্ত করছে করতো, কোনো অসুবিধা ছিল না। বরঞ্চ বাংলার মানুষ বা সাধারণভাবে হয়তো
একটা বিষয় কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, একটা বিষয় খুব খটকাও লাগছে যে যদি এক শ্রেণী বলছে, তৃণমূল মুখপাত্র যারা আছে তারা কিন্তু বলছেন, যেমন ঋজু দত্ত, আরো আরো অন্যান্যরা বলছেন যে মমতা ব্যানার্জি যদি ওই রকম কিছু নেবেন তো লাইভ করলেন কেন?
বলো।
37 সেকেন্ডের লাইভ।
না, আমি তোমাকে খুব স্পষ্ট একটা প্রশ্ন করলাম, আইপ্যাকের মালিক কি মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে কি বকলমে এটা প্রমাণিত হয়ে গেল যে আইপ্যাকের মালিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ডকুমেন্ট, তার পার্টির ডকুমেন্ট, তার সরকারি ডকুমেন্ট সেটা আইপ্যাকের অফিসে থাকে? তাহলে এটা বলতে গেলে তো আরো খারাপ অবস্থা যে একটা প্রাইভেট সংস্থা তারা রাজ্য সরকারের ডকুমেন্ট গুলোকে রেখে দেয়। এটা তো একটা অন্যদিকে তার নিদর্শন তৈরি হয়ে যেতে পারে যে একটা প্রাইভেট সংস্থা কি করে একটা রাজ্য সরকারের বা কনফিডেন্সিয়াল ডকুমেন্ট, যদি কনফিডেন্সিয়ালিটিটা বিষয় হয়ে থাকে, আমি যদি তোমার তর্কের খাতিরে ধরেও নিই, তাহলে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট কি আইপ্যাকের অফিসে পড়ে থাকে? আমি জানি না। পশ্চিমবঙ্গ সরকারের কনফিডেন্সিয়াল ডকুমেন্ট থাকার তো কথা নয় আইপ্যাকের অফিসে, যতদূর আমার জানা বোঝা আছে। এবং যদি এটা হয়ে থাকে তাহলে এটা আরো বড় ভুল যে একটা প্রাইভেট সংস্থা তার কাছে পশ্চিমবঙ্গ সরকারের কনফিডেন্সিয়াল ডকুমেন্ট পড়ে থাকে এবং সেটাকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী এটা করেছেন এবং তার লাইভ করা হয়েছে। এটা ব্যাপারটা এরকম বলে আমার মনে হচ্ছে না, এর মধ্যে অন্য ধরনের কিছু অ্যাঙ্গেল রয়েছে। এবং অবশ্যই এটা আমার যেটা সব থেকে ক্লিয়ার কাট মনে হচ্ছে, এটা একটা পুরোটা একটা স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্টটা হয়তো নাগপুর থেকে লিখে দেওয়া হয়েছে যে তোমরা এখানে ইডি, সিবিআই এরা এটা করবে, করে এবার একটা এমন পরিস্থিতি তৈরি হবে, কি পরিস্থিতি তৈরি হবে, বাংলার মধ্যে দিয়ে তৃণমূল নেতারা গিয়ে যাদের কথা বললে তারা গিয়ে গিয়ে বলবে যে বাংলাকে ফ্যাসিবাদ থেকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী এই কাজ করেছে। কিন্তু আমি তো জানি এই ধরনের কাজ কোনো করা যেতে পারে না। এই ধরনের কাজ করে কি কি ধরনের নিদর্শন তৈরি হয়, এই যে সেন্টার স্টেট রিলেশন, এই রিলেশনের মধ্যে থেকে তো একটা ধরনের এমন নজির তৈরি হয় যে সেন্টার স্টেট বোধহয় আলাদা এন্টিটি এবং দুটো পলিটিক্যাল আইডেন্টিটি যদি আলাদা থাকে তাহলে এই ধরনের টাসেল হবে। এটা তো পলিটিক্সের ভাষা যদি আমরা দেখতে যাই, এটা আরো একটা মানে একটা এমন জায়গায় নিয়ে যাওয়া যে সেন্টার স্টেট রিলেশনকে আরো খারাপ করে দেওয়া। বরঞ্চ ধরো এমন কোনো ঘটনা ঘটতো যে রাজ্য সরকারের কোনো ডকুমেন্ট, রাজ্য সরকারের কোনো অফিসে ইডি অফিসাররা এসে রেড করতো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তখন একটা এমন জায়গায় বলার থাকতে পারতো যে কেন্দ্রীয় সরকারের এজেন্সিরা আমার যে ফেডারেল স্ট্রাকচার, সেই ফেডারেল স্ট্রাকচারকে নষ্ট করার জন্য এই ধরনের কাজ করছে। এবং তাহলে হয়তো তুমি দেখতে আমাদের মতো অনেক মানুষই হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজনৈতিক বিবাদ থাকতো, তারা পাশে দাঁড়িয়ে বলতো যে কেন্দ্রীয় সরকার জোর করে বলপূর্বক রাজ্য সরকারের সঙ্গে যে তার রাজনৈতিক দ্বিমত আছে সে কারণে এই ধরনের কাজ করছে। আসলে রাজ্য সরকারের সঙ্গে তো কেন্দ্রীয় সরকারের কোনো পলিটিক্যাল দ্বিমতই নেই, বরঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী যে পথটা অনুকরণ করাচ্ছেন ধর্মীয় রাজনীতি বা যাই বলো না কেন, সেই পথটাই কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির নেতারা মানে করছে। মানে বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এখানে শিক্ষক হয়, বিজেপির নেতারা এখানে তার কাছে টিউশন পড়তে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় ওই মন্দির মন্দির করে দেয় সরকারি পয়সায়, তখন বিজেপির নেতারা এসে হিন্দুত্বর কথা বলে বা মন্দির রাজনীতির কথা বলে, আর ওদিক থেকে কেউ আবার মসজিদের কথা বলে। আসলে আরএসএস যদি তার স্কুল হয়, এই স্কুলের সব থেকে বেস্ট স্টুডেন্ট বা টপার যাকে আমরা বলি, টপ স্কোরার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এসব বিজেপির ছোটখাটো যারা নেতাগুলো ওয়েস্ট বেঙ্গলে আছে, এরা হচ্ছে পাতি কথায় তাই, যে ভালো ছেলেরা বা ভালো মেয়েরা যাকে টিউশন পড়ায়, সে টিউশন পড়ায়।
না, সেটা হয়েছে, কিন্তু দুর্নীতি তো হয়েছে, যার কারণে চাপা দেওয়ার প্রক্রিয়া চলছে। আমি বলছি যে স্ক্রিপ্ট লিখুক, স্ক্রিপ্টেড নয়, দোষটা হচ্ছে দুর্নীতি তো হয়েছে, মানুষের চাল চুরি হয়েছে, মানুষের শিক্ষা চুরি হয়েছে, শিক্ষকরা রাস্তায় বসেছে, এগুলো তো হয়েছে।
দুর্নীতি দুর্নীতি যে হয়নি, আমি তোমায় একটা কথা বলি, একটা কথা বলি। দুর্নীতি
এগুলো তো স্ক্রিপ্টেড নয়। কে কারা একদল লোক আমাদের মেধা, আমাদের সংস্কৃতি চুরি করা।
তুমি কি বলতে পারবে যে এই যে এই দুর্নীতিগুলো হয়েছে, এই যে দুর্নীতিগুলো হয়েছে, যে সমস্ত স্তরে যে দুর্নীতি হয়েছে, প্রতিটা লেয়ারে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির ভাগের অংশ বিজেপির কাছে যায়নি, তুমি এটা বুকে হাত দিয়ে বলতে পারবে?
হ্যাঁ,
আমি তো বলতে পারবো না। দুই, তোমায় আমি বলি, এই দুর্নীতি তো
না না, এটা তো আমার বলার কথাও না যে কে কোথায় পেয়েছে, কিন্তু দুর্নীতিটা হয়েছে।
আমি
আমি বলছি কোন বিভিন্ন স্তরে দুর্নীতিটা হয়েছে।
আমি আরে
এবং মানিক ফকিরের সঙ্গে আমরা আজকে এই বিষয়ে যোগাযোগ করেছি।
দুর্নীতি তো হয়েছে সবাই জানে।
মানিক ফকির আমাদের বলছেন, তিনি কবি এবং সাহিত্যিক, তিনি বলছেন মমতার মান সম্মান ডোবানোর জন্য শটাং উত্তর দিলেন, মমতার মান সম্মান ডোবানোর জন্য, তার ডানা হাত পা কেটে ফেলার জন্য আইপ্যাকের অফিসে ইডি গিয়েছে। তা আমি বললাম যে মমতা ব্যানার্জি গিয়েছেন কেন?
না না,
তখন বলছে যে ওই যে মমতা ব্যানার্জি ডকুমেন্টস আনতে গিয়েছে, তারপরেও এগুলো করা হয়েছে, সাংবাদিক পাঠিয়ে প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্ন বলছে মমতা ব্যানার্জির মান সম্মান ডোবানোর জন্য।
আমি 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 তোমাকে আমি তো আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে যদি ইডি হানা হতো, ওনার কোনো ব্যক্তিগত কাগজপত্র যদি ধরো এই ধরনের জিনিসপত্র না হতো, সেক্ষেত্রে যদি উনি নিজেকে মানে ওটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেন বা ওটাকে আটকাতেন, আমি সেক্ষেত্রে অন্য ভিন্ন কথা বলতাম। আমি আবারও বলছি, আইপ্যাক তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি নয়, মানে আমি অন্তত খাতায় কলমে যা জানি, আইপ্যাকের মালিক তো প্রতীক জৈন, আইপ্যাকের মালিক তো মমতা বন্দ্যোপাধ্যায়ও নয়, আইপ্যাকের মালিক বোধহয় অভিষেক ব্যানার্জিও নয়, রিজু দত্তও নয়, বা তুমি যাদের নাম বললে এরা কেউ নয়। তাহলে আইপ্যাকের অফিসে এমন কি মধুর কি ব্যাপার ছিল যে ব্যাপারটাকে আটকানোর জন্য বা যেটাকে বাঁচানোর জন্য শটাং রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্বয়ং ছুটে যেতে হয়?
এবং প্রমাণ লোপাট করার জন্য, প্রমাণ হাতানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ধরনের কাজ করতে হয়। আমার তো মনে হচ্ছে এখানে ব্যাপারটা এরকম হতেই পারে না, এর মধ্যে অন্য কোনো ব্যাপার রয়েছে। এবং আর তুমি যেটা বলছো যে আরেকটা তুমি প্রশ্ন তুললে না যে কি LIVE করা হয়েছে 37 সেকেন্ড বা এই ধরনের যে কথাগুলো বলছে তৃণমূলের মুখপাত্র, তাহলে তো আমার মনে হয় তো আরোই ভালো, পুরোটাই স্ক্রিপ্টেড করা। মানে ওটা আগে থেকেই বলা আছে যে এটা এভাবে করা হবে এবং করার মধ্যে দিয়ে এই সময় তুমি আবার লাইভটাও করে নিতে হবে, যাতে এটা আমি বাজারে নামাতে পারি। বাংলা নিজের মেয়েকে চাইবে, বাংলা কোনো বহিরাগত শক্তিকে প্রশ্রয় দেবে না, মানে ঢুকতে দেবে না বাংলার মাটিতে। এবং বাংলায় দিল্লি থেকে লোক এসে ফাইল নিয়ে চলে যাচ্ছে, বাংলা পশ্চিমবঙ্গ সরকারের ফাইল এবং কিন্তু এটা পুরোটা ভ্রান্ত, কারণ এটা অফিসটা পশ্চিমবঙ্গ সরকারের কোনো অফিস নয়, এই অফিসটা কোনো তৃণমূলের অফিসও নয়, এই অফিসটা আইপ্যাকের অফিস।
বেশ, আমি একেবারে এসআইআর নিয়ে শেষ প্রশ্নটা করে আমি তোমার একেবারে আমরা অনুষ্ঠানটা শেষ করব। মমতা ব্যানার্জি নিজে বলেছে মানুষের হয়ে প্লিড করবেন মুখ্যমন্ত্রী যে উকিল, তা তুমি কতটা জানতে, বা এই যে প্লিড করার ব্যাপারটা, সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে কথা বলবে কালো কোট পরে, এই যে মমতা ব্যানার্জি হঠাৎ করে মানুষের হয়ে উকিল হবেন, এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
না, আমিও জানতাম ওনার একটা লয়ের ডিগ্রি আছে, যদিও মানে উনি যতটুকু ইনফরমেশন ওনার থেকে দেখেছি সেই অ্যাঙ্গেল থেকে লয়ের ডিগ্রির কথা জানতে পারি। কিন্তু আমার কথা হচ্ছে উকিল মানুষের লড়বেন যে মানুষ নৈতিকভাবে কারোর নাম যদি বাদ পড়ে থাকে তাকে ভোটার করার জন্য যদি লড়েন তাহলে অন্য বিষয়। কিন্তু আমার তো মনে হচ্ছে ওনার এজেন্ডাটা অন্য। বরঞ্চ যে মানুষের নাম হয়তো এক জায়গায় না থেকে তার 5 জায়গায় নাম ছিল, 10 জায়গায় নাম ছিল, মানে যারা তৃণমূলের লোকেরা এসে ওই মরে যাওয়া লোকেদের ভোট টোট দিয়ে দিত আর কি। অনেক সময় আমরা জানি যে আমাদের মৃত ঠাকুমা দাদুরা এসে ভোট টোট দিয়ে যায় ভোটের আগে। দেখবে তুমি এখন একটা মানে খুব প্রচলন আছে যে আমার ঠাকুমা দাদুর সঙ্গে দেখা হলো ভোটের দিন, কিন্তু একটুর জন্য দেখা হলো না, আমি দেরি করে এলাম বলে দাদু এসে ভোট দিল কিন্তু আমার সঙ্গে দেখা হলো না। আসলে যেই মৃত মানুষ বা যারা নাকি ধরো স্থানান্তরিত একাধিক জায়গায় ভোট আছে, এদেরকে আবার পুনর্বহাল করার জন্য হয়তো না উনি কোর্ট করবেন, ওনার কোর্ট করাটা আমি
এই অভিযোগ তো মমতা ব্যানার্জি করতেন 2001-2, যে বামফ্রন্টের সময় লোক ঢুকছে, লোক ঢুকে যাচ্ছে স্পিকারের মুখে ওই এক ছোড়া কাগজ সেটা উড়ে উড়ে পড়ছে, এবং সেটাতে বলছে নাকি খুঁজে খুঁজে বামফ্রন্ট ঢুকিয়েছে।
এনআরসি কথা বলছো তুমি, এনআরসি কথা বলছো।
তাই একই তো অভিযোগ আজকের দিনে বলছে কোনো রোহিঙ্গা নেই, অনুপ্রবেশ।
আচ্ছা বামফ্রন্ট তো বারবার কোনোদিন, বামফ্রন্ট তো কোনোদিন এখনো বলছে না যে এই 1 কোটি রোহিঙ্গা থিওরির পক্ষে যাচ্ছে না। বামফ্রন্ট কি বলেছে? বামফ্রন্ট বলেছে যে যারা নির্দিষ্টভাবে ভোটার তারা এক জায়গায় একবার মানে একটা করে এক জায়গাতেই ভোটার হতে পারবে, একাধিক জায়গায় ভোটার হতে পারবে না। আর দুই কি বলছে? দুই বলছে যারা নাকি মৃত মানুষ তাদের নাম ভোটার লিস্টে থাকবে না, তাদের ভোট অন্য কেউ দিতে না পারে তার জন্য থাকবে না। আর বামফ্রন্টের সময় যদি তুমি 2002 এর কথা বলো, শেষ যখন আইআর হয়েছিল, ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, এখন তো এসআইআর হচ্ছে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তোমার তো বামফ্রন্ট সরকারের কোনো মন্ত্রী বা বামফ্রন্টের কোনো নেতা এ কথা বলেনি যে তা।
না, সেই সময় বলছি যে মমতা ব্যানার্জি এই অভিযোগ তুলেছিলেন।
আমি তো ওটাই বলছি যে বামফ্রন্ট তো এই ধরনের কথা বলতো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই কথা বলে? মমতা বন্দ্যোপাধ্যায় যখনই দেখে
নেটওয়ার্কের কারণে একটু সমস্যা হচ্ছে, শুভজিৎকে আমরা আরো একবার যোগাযোগ করবার চেষ্টা করব। এই যে সামগ্রিক পরিস্থিতি,
হ্যাঁ হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শুভজিৎ বলো। হ্যাঁ হ্যাঁ বলো, শোনা যাচ্ছে। যেমনটা বলছিলাম যে সামগ্রিক পরিস্থিতি হলো এই যে অত্যন্ত উদ্বিগ্ন মমতা ব্যানার্জি, এবং যে অভিযোগ তিনি করতেন যে এসআইআর সম্পর্কে, আমার শেষ প্রশ্ন ছিল শুভজিৎকে যে এসআইআর নিয়ে যে একটা গাফিলতি হয়েছে এ রাজ্যে, তা কিন্তু মমতা ব্যানার্জি প্রকাশ্যে আনার জন্য যে একেবারে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারা থেকে যাবতীয় যা করা হয়েছে, এই কালে আবার তারই অভিযোগ, সেই অভিযোগ কিন্তু এসেছে, এবং সেই অভিযোগে কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখন তাকে পাল্টা পাল্টা খেতে হচ্ছে।
যে প্রশ্নটা করলে,
হ্যাঁ বলো শুভজিৎ।
তুমি যে প্রশ্নটা করলে যে কি বামফ্রন্ট বা ওই তৃণমূল, আমি বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তো যখনই ওনার পক্ষে কোনো কিছু থাকে না, মানে ধরো খেলার মাঠে একটা ছোটবেলায় একটা দেখতে তো, ধরো কেউ যখন আউট হয়ে যায়, তার কাছে ব্যাট থাকে, সে আউট হয়ে গেলে ব্যাট নিয়ে বল নিয়ে চলে যায়, তাহলে আর খেলা হবে না।
হুম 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 হুম।
মানে অনেকটা এরকম, যদি ওনার পক্ষে হাওয়া থাকে তো সবকিছু ভালো, ছাপ্পা হোক, মৃত লোক এসে ভোট দিয়ে যাক, বা অন্য কিছু হোক না কেন, কিন্তু যখনই ওনার পক্ষে হাওয়া থাকে না তখনই ব্যাপারটা নিয়ে অনেক অনেক, ধরো উনি এক সময় বলতেন যে বাইরে থেকে বাংলাদেশ থেকে সিপিএম ভোটার ভোট ঢুকিয়ে ভোট করায়, উনি এনআরসি চাইতেন, সিএ চাইতেন, মানে অনেকটা আমেরিকার মতো। আমেরিকা দেখবে পৃথিবীতে, আমি যেহেতু আমেরিকা কেন বলছি, কারণ দর্শকরা আরো বেশি করে এটার সঙ্গে কানেক্ট করতে পারবে। আমেরিকা এখন ভেনিজুয়েলা, আমেরিকা খুব টপিক চলছে, সবাই আলোচনা হচ্ছে, চায়ের দোকানে ভেনিজুয়েলা যারা দেশ চিনতো না তারাও দেশটা চিনে যাচ্ছে, এবং এটা স্বাভাবিক হওয়াটাই, কারণ বিশ্ব চিত্রে আমাদের কোনোদিন তো ভিন্ন হয় ভাবা উচিত নয়। কলকাতা প্রতিবাদ, কলকাতায় ভেনিজুয়েলা নিয়ে প্রতিবাদ হবে, আবার কলকাতা নিয়ে ভেনিজুয়েলা প্রতিবাদ, এটা স্বাভাবিক, কারণ পুরো দেশ পৃথিবীটাকে আমরা একটা সিঙ্গেল এন্টিটি হিসেবে ভাবি, সবাই মানুষ।
ও বামপন্থীরা ছাড়া এই ভেনেজুয়েলা নিয়ে কেউ মাথা ব্যথাও করছে না, কি কিছুই নেই, কোনো দলই এ রাজ্যে ভেনেজুয়েলা নাম পর্যন্ত উচ্চারণ করছে না, একমাত্র বামপন্থীরা। আর এটা নির্বাচনের টপিকও নয়।
না না, আমি নির্বাচনের অ্যাঙ্গেলে বললাম না, আমি বললাম যে ভেনিজুয়েলা যেহেতু আলোচিত হচ্ছে, বাসের ট্রামে তো নিশ্চিতভাবে আলোচিত হচ্ছে, যে ভালো মানে পক্ষে হোক বিপক্ষে হোক, আমি কেন কথাটার প্রাসঙ্গিকতাটা বলছি, তবে আমেরিকাকে দেখবে ওরা যখন নাকি ওদের পছন্দ মতো লোক যখন মানে কোথাও নির্বাচিত হয় বা অন্যভাবে তারা জিততে পারে বা পারে না, যাই হোক না কেন, তাদের পছন্দের যখন লোক হয় তখন তাকে শান্তিতে নোবেল দিয়ে দেয়।
হুম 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 হুম।
আবার ওদের অপছন্দের যখন লোক হয়ে যায় তখন কি করে, তখন তাকে ডিক্টেটর বানিয়ে দেয়। মানে ধরো তুমি যদি বিপুল ভোটে জনমত নিয়ে যেত, তুমি যদি জনগণের মানে সমর্থন নিয়ে ক্ষমতায় আসো তাও তুমি ডিক্টেটর, তুমি যদি ওর পক্ষে হও আমেরিকার পক্ষে হও, তাহলে তুমি জনগণ তোমার সঙ্গে না থাকতে পারে, তুমি গণতন্ত্রের পক্ষে না থাকতে পারো, তুমি খারাপ হতে পারো, কিন্তু তুমি শান্তিতে নোবেল পাবে, যেটা আমরা দেখছি ভেনেজুয়েলার কথা, এই কারণে আমি উচ্চারণ করলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তেমন, ওনার পক্ষে থাকলে হাওয়া, তখন সবকিছু ভালো, তখন উনি কোনো ভুল দেখেন না, সব ঠিক হচ্ছে, মানে কে মরছে, ধর্ষণ হলে বা চাকরি না পেলে, কাজ না হলে সেখানে কোনো অসুবিধা নেই। আর ওনার পক্ষে যদি কোনো হাওয়া না থাকে, উনি যদি ওনার চেয়ার নিয়ে যদি টানাটানি হয়ে যায়, ক্ষমতাচ্যুত হওয়ার যদি বিষয় থেকে যায়, তখন তুমি একাধিক প্লট, একাধিক বিষয় দেখবে। আমি আর এখানে খোলসা করে কাউকে বলতে চাই না যে কি, তোমরা জানো বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনের আগে বিভিন্ন ধরনের নাটকীয় মুহূর্ত তৈরি হয়, বিভিন্ন ধরনের শরীর খারাপ হয়, অসুস্থতা হয়। আমি কাউকে ছোট করে ব্যঙ্গ করে বলছি না, কিন্তু এটা হয়, আমি একটা ঘটনাচক্রে হয়, কিন্তু আমি চাইবো আগামী দিনে কারোর সাথে যেন এই ধরনের ঘটনা না হয়, সবাই সুস্থভাবে স্বাভাবিকভাবে নির্বাচনের মধ্যে দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করুক, মানুষ যাকে চাইবে তার সে জিতবে।
আগামীকালের গোটা রাজ্যবাসীর একেবারে এখানে এখনই বলে দিতে পারি আদালতের দিকে নজর থাকতে, যে কি হয় কি হয়, এই আদালতের দিকে নজর তো থাকবেই, আর থাকবে Nation First এর দিকে। আর শুভজিৎ, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এই উদ্বিগ্ন মমতা ব্যানার্জি মানসিকভাবে আরো সুস্থ হোক, যে অসুস্থতার মধ্যে দিয়ে তিনি আজকে প্রশ্নের উত্তরগুলো সাংবাদিকদের সামনে দিয়েছেন, দু দুটো মাইক হাতে ধরে ঠিক সামনে পেছনে যাচ্ছিলেন, এ দেখে সত্যি বাংলার জনতা উদ্বিগ্ন, কারণ তিনি মুখ্যমন্ত্রী, তার আওতায় আমরা প্রশাসনিক সাহায্য পাই। এই যদি তিনি এই ধরনের উদ্বিগ্নতা থাকে, তার মানসিক প্রেশার বাড়লে অর্থাৎ রাজ্যের মানসিক অবস্থা খারাপ হবে। এই আশাটুকু রেখে তিনি যেন শান্ত হন। আজকের মতো শুভরাত্রি, নমস্কার।